আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে মুরগির খামার করে আপনি লাভবান হবেন। প্রথমবার মুরগির খামার শুরু করতে চাইলে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। সহজ ভাষায় বলতে গেলে, এক নম্বরে ঠিকঠাক পরিকল্পনা। খামার কিসের জন্য করবেন ঠিক করুন। ডিমের জন্য হলে লেয়ার, মাংসের জন্য ব্রয়লার নাকি দেশি মুরগির খামার। তারপর সে অনুযায়ী খামারের ডিজাইন, খরচ ও লাভের হিসাব বানান। দুই নম্বরে রয়েছে ভালো প্রশিক্ষণ নিন। অভিজ্ঞ কারো কাছ থেকে বা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান থেকে খামার পরিচালনার প্রশিক্ষণ নিলে ঝুঁকি অনেক কমে যায়। তিন নম্বরে রয়েছে উন্নত জাতের মুরগি নির্বাচন। ভালো মানের জাত নির্বাচন করলে উৎপাদন বেশি হবে, কোনো রোগবালাই কম হবে। চার নম্বরে রয়েছে সঠিক খাবার ও পানি নিশ্চিত করুন। পুষ্টিকর খাবার এবং পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন। খাবারে ঘাটতি হলে উৎপাদন কমে যাবে। পাঁচ নম্বরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিয়মিত খামার পরিষ্কার করতে হবে, নইলে রোগ ছড়াবে এবং বড় ক্ষতির মুখে পড়তে পারে। ছয় নম্বরে রয়েছে রোগ প্রতিরোধ ও চিকিৎসা। সময় মতো টিকা দিন এবং কোনো মুরগি অসুস্থ হলে দ্রুত ব্যবস্থা নিন। অভিজ্ঞ ভেটেরিনারির পরামর্শ নিন। সাত নম্বরে রয়েছে বাজার বিশ্লেষণ। আগে থেকে ঠিক করে রাখুন কোথায় মুরগি বা ডিম বিক্রি করবেন। আশেপাশে বাজার থাকলে বিক্রি সহজ হয়। আট নম্বরে রয়েছে ধৈর্য ও পরিশ্রম। প্রথম দিকে কিছু সমস্যা আসবে, সেটা স্বাভাবিক, ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। নয় নম্বরে রয়েছে সঠিক হিসাব। খরচ, বিক্রি, লাভ সব কিছু খাতায় লিখে রাখুন। এতে আপনি বুঝতে পারবেন কোথায় উন্নতি দরকার। দশ নম্বরে রয়েছে ছোট করে শুরু করুন। প্রথমে ছোট আকারে শুরু করে অভিজ্ঞতা নিন, তারপর ধীরে ধীরে বড় করুন। আপনি যদি এই দশটি নিয়ম মেনে চলেন তাহলে আপনি একজন সফল খামারি হতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।